তোমাদের সাথে নতুন একটা লেবু গাছের সাথে পরিচয় করে দিচ্ছি। এটা রয়েছে সুইট লেমন। দেখো লেবুটা খুব সুন্দর ধরেছে, আর এগুলো হচ্ছে খোসা সমেত খাওয়া যায়।
সুপার মার্কেট
এখন কিন্তু শীতকাল, শীতকাল থাকা সত্ত্বেও এই টাইমে কিন্তু কোনো রকম আমের মুকুল দেখা যায় না। কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 12 মাসি আম গাছ। তো দেখো এখানে কিন্তু মুকুল হয়েছে, আর এই মুকুলগুলো থেকে অবশ্যই আম হবে।
Hello friends, good morning, welcome to my new vlog. তো ফ্রেন্ডস, ফাইনালি অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি চলে এসেছি মাঠে, আর মাঠে দাদার কিছু গাছ রোপণ করেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা রয়েছে পাতিলেবু। আর এখানে শুধু পাতিলেবু না, পাতিলেবু ছাড়াও এদিকে আসো, এখানে মৌসুম্বি রয়েছে। এছাড়াও এখানে একাধিক প্রজাতির গাছ রয়েছে, যেগুলো হয়তো বিদেশি গাছ। এই যে এখানে দেখো মৌসুম্বি রয়েছে। তো এই গাছগুলো অসাধারণ। এখানে পুরো 1.5 বিঘা জমিতে শুধু গাছ আর গাছ। গাছ থাকার কারণে এখানে দেখো প্রচুর ঘাস হয়েছে, ঘাস আগাছা। তো এই আগাছার জন্য আমরা এই যে স্প্রে মেশিনে চলে এসেছি। আর এই যে স্প্রে মেশিনে এখানে স্প্রে করে দেবো, এইভাবে স্প্রে করব, আর সমস্ত ঘাস একদম ক্লিন হয়ে যাবে, মানে একদম মরে যাবে। এরপর তোমাদের দেখাবো যে এই যে এত অগোছালো, এত নোংরা, সেগুলো কতটা পরিষ্কার হয়েছে, কি কি গাছ রয়েছে। অবশ্যই সেফটি ফার্স্ট। এই যে এখানে গাছগুলো রয়েছে, গাছে যদি এই বিষ যায় তাহলে কিন্তু গাছগুলো মরে যাবে একদম। তো আমাদের সেফটি ভাবে এখানে কিছু বস্তা নিয়ে নিয়েছি, বস্তা দিয়ে একটু গার্ড করে নিচ্ছি, এরপর তেল দিচ্ছি। আর এই যে গাছটা রয়েছে, গাছে দেখো আমি একদম নিচ দিয়ে দিচ্ছি, যাতে গাছটার কিছু না হয়। একদম নিচ দিয়ে, যদিও যত্ন সহকারে দিতে হবে, একটু টাইম লাগলেও। তো পরের দিন সকালে দেখো সাইকেল নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সে জমির উদ্দেশ্যে। আর সেই জমিতে গতকালকে ঘাস মারা তেল দিয়েছিলাম, তো এখন গিয়ে দেখবো জমির পরিস্থিতি কি। তো চলো যাওয়া যাক। ওয়াও, ঘাসের অবস্থা দেখো। গতকালকে ঘাস মারা তেল দিয়েছিলাম, আর ঘাসের অবস্থা দেখো সব লাল হয়ে গেছে। আর এই ঘাসগুলোই একদম সবুজ, একদম সবুজ ছিল, তোমরা ভিডিওতে দেখেছো। আর একদিনের মধ্যে ঘাসগুলো একদম দেখো মরে গেছে লাল। আর এই ঘাসগুলো কি হবে, 3 থেকে 4 দিন পর একদম ক্লিন হয়ে যাবে। এবার বিষয়টা হচ্ছে এই ঘাসগুলোতে আমরা কেন তেল দিলাম, কারণ এই যে আমরা যে লেবু গাছ বা বিভিন্ন রকমের ফুট মানে ফলের গাছ যে লাগিয়েছি, সেই গাছগুলো যাতে পোকা না লাগে, যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এর জন্যই কিন্তু আমরা তেলটা দিয়েছিলাম। আমরা যদি এখানে লেবার লাগাতাম তাহলে হয়তো অনেক টাকা বেশি খরচ হতো, হয়তো 2000 বা 1500 টাকা খরচ হয়ে যেত। বাট আমরা যে তেল দিয়েছিলাম মাত্র 180 টাকা, আর এই 180 টাকার তেলেই দেখো ঘাসগুলো জাস্ট দেখো কি অবস্থা। একদিনের মধ্যে যদি এই অবস্থা হয়, 2 থেকে 3 দিন পর কি হবে বুঝতেই পারছো। তো এই যে আমাদের যে ফলের গাছগুলো রয়েছে, এখানে একাধিক ফল গাছ রয়েছে। আর এই একাধিক ফল গাছে প্রত্যেকটা গাছেই দেখো এখন এই যে ছোট ছোট নতুন নতুন পাতা বেরোচ্ছে। তো এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোতে না মানে প্রচুর কুড়ি এসছে, ফুল এসছে। তো আমাদের কাজ হবে আজকে সেই ফুলগুলো তুলে ফেলা। কারণ এই যে ফুলগুলো রয়েছে আমি দেখাচ্ছি, আসো।
এখানে এই যে গাছগুলো রয়েছে, এখানে দেখো একাধিক কুড়ি এসছে, ফুল, এই যে দেখতে পাচ্ছ, এই যে কুড়িগুলো এসছে, দেখো কত সুন্দর কুড়ি এসছে। আর গাছটাও ছোট। আমি যদি এই কুড়িগুলো এখন নিই, অর্থাৎ এই কুড়িগুলো থেকে যদি ফল হয় তাহলে কিন্তু গাছটার বৃদ্ধি হবে না, গাছটা বেশি ছড়াবে না, ফলও হবে অল্প। তো আমাদের কাজ হবে এই যে কুড়িগুলো রয়েছে কুড়িগুলোকে ছিঁড়ে ফেলা। যেমন এই যে এখান থেকে আমি একটা ছিঁড়ছি। এই কুড়িগুলো ছেলার সাথে সাথে বলছি, প্রত্যেকটা লেবু গাছের এই শীতের সময় কিন্তু ডরমেন্সি পিরিয়ড, অর্থাৎ এরা একটা ঘুমন্ত অবস্থায় থাকে। তো এই যে লেবু গাছগুলো রয়েছে, লেবু গাছের যদি আপনাদের গাছের সাইজ ছোট হয় তো অবশ্যই এই যে কুড়িগুলো রয়েছে কুড়িগুলো কিন্তু ছিঁড়ে ফেলতে হবে। যদি এই কুড়ি, এই ফুলগুলো যদি টিকে যায়, মানে আপনারা যদি ফল নেন তাহলে কি হবে, এই ফল হবে ছোট ছোট, গাছের বৃদ্ধিটা কম হবে। এর জন্য এই সমস্ত কুড়িগুলো কিন্তু আমরা ছিঁড়ে ফেলবো, শুধু একটা গাছের কুড়ি ছিঁড়বো না। এখানে এই যে ছিঁড়ছি, এই যে শুধু একটা গাছে ছিঁড়ে ফেলবো তা না, এখানে আমাদের একাধিক গাছ রয়েছে, একাধিক গাছ, প্রত্যেকটা গাছের ফুল বা কুড়ি আমরা কিন্তু ছিঁড়ে ফেলবো। তো নেক্সট আরেকটা গাছে আমি চলে আসলাম। দেখো এটা রয়েছে মালটা মৌসুম্বি। দেখো এখানেও একাধিক কুড়ি চলে এসছে। এই কুড়িগুলো ধরবো আর ছিঁড়বো, ধরবো আর ছিঁড়বো, কারণ যখন সাইজে বড় হবে তখন কিন্তু অবশ্যই আমরা এই ফুলগুলো টেকানোর চেষ্টা করব, বিভিন্ন মেডিসিন দেবো, এরপর বড় বড় ফল হবে, একাধিক ফল হবে। তো দেখো অনেক ফুলই কিন্তু আমি ছিঁড়ে ফেলেছি।
এখানে দেখো এই যে 1.5 বিঘে জমি আছে, শুধু গাছ আর গাছ, আর সমস্ত গাছেই এখন দেখা যাচ্ছে ফুল চলে এসেছে। আর এই ফুলগুলো আমরা ঘন্টার পর ঘন্টা বসে বসে এখন ছিঁড়ে ফেললাম। তোমরা কেন ছিঁড়লাম সমস্তটা ভিডিওতে দেখেছো। এছাড়াও এখানে নতুন নতুন অনেক গাছ কিন্তু আমরা লাগিয়েছি, একদম ছোট ছোট চারাগুলো, একদমই ছোট, মানে এই ছোট হয়তো তোমরা কি কতটা বুঝতে পারছো জানি না, একদমই ছোট ছোট এখানে অ্যাভেলেবেল গাছ লাগিয়েছি নতুন নতুন। এই যে এখানে রয়েছে জলপাই, এখানে হয়তো দেখতে পাচ্ছ, এ দেখো জলপাইটাও দেখো একদম ছোট চারা গাছ, তা হয়তো কয়েক বছরের মধ্যে এটা বড় হয়ে যাবে আর ফলও দেবে। তো ফ্রেন্ডস ভিডিওটা আজকে এখানে শেষ করব, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। তো তোমরা যদি এই টাইপের ভিডিও দেখতে চাও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিও বা পরবর্তী আরও একাধিক ভিডিও আমি এই গাছ নিয়ে কিন্তু ভিডিও মেক করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য।